আসসালামু আলাইকুম সবাইকে ApartX-এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আমরা আমাদের শনিরআখড়া ২৪ ফিটের মধ্যে একটা সুন্দর প্রজেক্ট নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। এই প্রজেক্টটা হচ্ছে ৩১.৫ কাঠা। এটা একটা কমার্শিয়াল কাম আবাসিক প্রজেক্ট। এটা ১৬ তলার প্রজেক্ট। ১৬ তলা প্রজেক্টে এখানে নিচতলা আন্ডারগ্রাউন্ড হচ্ছে গ্যারেজ, একতলা এবং দোতলা এটা হচ্ছে মার্কেট, বাকিটা সম্পূর্ণ হচ্ছে আবাসিক। তো এখানে যারা শেয়ার কিনবেন তারা খুব কম বাজেটের মধ্যে এই শেয়ারের মানে সাথে আপনারা একটা দোকানের শেয়ার এবং একটা গ্যারেজের শেয়ার এখানে পেয়ে যাবেন। অর্থাৎ এখানে যতগুলো দোকান হবে এবং যতগুলো গ্যারেজ হবে প্রত্যেকটা জিনিসের মালিকানার অংশীদার আপনি থাকবেন। সুতরাং খুব চমৎকার একটা প্রজেক্ট আপনাদের জন্য হতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা ১১ লক্ষ টাকা করে আমাদের শেয়ার সেল করতেছি। যেহেতু আমাদের ফাইলিংয়ের কাজ অনেকখানি কমপ্লিট, রাজউকের অনুমোদন কমপ্লিট, সব কিছু ফাইনাল হয়ে আমাদের এখন ফাইলিংয়ের কাজ চলে। তো এই মুহূর্তে আমরা ১১ লক্ষ টাকা করে অল্প কিছু শেয়ার আছে, সেই শেয়ারগুলো আমরা সেল করতে চাচ্ছি। তো যারা নিতে চান দেরি না করে দ্রুত আপনি আপনার রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নিন। এটা বেশি শেয়ার আমাদের হাতে বাকি নেই, যেহেতু আমাদের এটা সম্পূর্ণ রানিং প্রজেক্ট, সুতরাং এটা যত দিন যাবে এই প্রজেক্টের মূল্য, শেয়ারের মূল্য তত বৃদ্ধি পাবে। এখন যদি আপনি এই মুহূর্তে কিনে নেন তাহলে আপনি খুব কম বাজেটের মধ্যে, অর্থাৎ অর্ধেক খরচের মধ্যে আপনি একটা ফ্ল্যাটের মালিক, ১২০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের মালিক, প্লাস একটা দোকানের শেয়ার এবং একটা গ্যারেজের শেয়ার আপনি এখানে অংশীদার মানে মালিক হতে পারবেন। এখানে যে কয়টা দোকান হবে সে দোকানের যে ভাড়া এবং গ্যারেজের যে ভাড়া সব কিছু আপনি ভোগ করতে পারবেন আজীবন ধরে। তো সর্বসাকুল্যে এটা আপনার জন্য খুব সুন্দর একটা বিনিয়োগ বলে আমি মনে করি। সুতরাং যারা ইনভেস্টর মাইন্ডেড আছেন তাদের রিকোয়েস্ট করবো যে দ্রুত আপনি আপনার শেয়ারটা বুকিং দিয়ে রেজিস্ট্রেশন করে নিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।